Hello guys, welcome back to my channel. তো আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে করব খাসির মাথা রেসিপি। আশা করছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, যারা খাও না তারা স্কিপ করে যেও, আর যারা খেতে পছন্দ করো বা যারা করতে চাও তারা আমাকে দেখে ফলো করতে পারো।
পেঁয়াজ তো কিনে এনেছিলাম আগের বারে, মানে আগের দিনে। আর এই যে দেখো, এই রসুনটা তখন তোমাদেরকে দেখাচ্ছিলাম, ছাড়ানো রসুন আমাদের এখানে বিক্রি হয়। তো চলো আমি তাড়াতাড়ি মশলা ফসলাগুলো করে নিই, তোমরা দেখতে থাকো।
তো কড়াতে আমি দেখো নুন আর হলুদ দিয়ে মাথাটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
তো এখানে দেখো ফুটে গেছে জিনিসটা। আর এটা কেন আমি ফার্স্টে সিদ্ধ করে নিচ্ছি বলো তো, কারণ এর ভিতরে অনেক ময়লা ফয়লা থাকতে পারে। তো সেই জন্য আমি এটাকে ফুটিয়ে ভালো করে ফেলে আবার ধুয়ে তারপরে রান্না করব। তো দেখো আমি ছাড়িয়ে নিয়েছি আদা, এবার রসুনগুলো ছাড়াচ্ছি। তো এই যে এক একটা রসুন দেখো কত বড় বড়, দেখছো? দেখো আমি এতে ঢেলে দিয়েছি আর বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ এই জিনিসটা মানে পুরো হাড্ডি হাড্ডি, তো তাতে আবার মাংসও থাকে। এই যে দেখো এইগুলো মাংস এরকমই থাকে। এটা ধুয়ে নিয়েছি আমি ঠান্ডা জলেতেও, আর একবার ধুয়ে নিই। আর এইদিকে ওই কড়াটাই পরিষ্কার করে আমি এখানে বসিয়ে দিয়েছি। এবার দেবো কড়ার ভিতরে সর্ষের তেল। এইদিকে দেখো আমি এখানে হচ্ছে আদা রসুন আর শুকনো লঙ্কা, আজকে যেহেতু গুঁড়ো লঙ্কা দেবো না তাই শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। তো এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেবো এবারে। তো তেল গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি দারচিনি আর দুটো তেজপাতা। তো এরপরে এখানে রেখেছি পেঁয়াজ কুচিয়ে আর টমেটো নিয়েছি তিনটে, ছোট ছোট যেহেতু ছিল। আর ওদিকে দেখো ফোড়নও আমার গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। খুব ছিটকাচ্ছে গাইস, তাই জন্য সরে এসেছি। তো আবারও জোরে দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। আর এতে কষিয়ে আমি প্রেশার কুকারে একটা সিটি মেরে নেবো, ব্যাস। তো পেঁয়াজটা ভাজতে থাকুক, আমি ততক্ষণ মশলাটা করে নিই। আর এখানে নিয়েছি দুটো মশলা, একটা হচ্ছে কাশ্মীরি মির্চ, একটা হচ্ছে মিট মশলা। আর এইদিকে দেখো পেঁয়াজ আমার কিন্তু ভাজা মোটামুটি হয়ে গেছে, বেশ ব্রাউনি ব্রাউনি মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এবারে আমি কি করবো, টমেটোগুলো এতে দিয়ে দেবো। দিয়ে ভালো করে টমেটো আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। আর এতে আমি অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, যাতে করে হচ্ছে সিদ্ধ হয়ে যায় টমেটোটা তাড়াতাড়ি।
আর এখানে নিয়েছি কিছু মশলা, যেমন হচ্ছে হলুদ, কাশ্মীরি মির্চ, এটা হচ্ছে মিট মশলা, এটা ধনে, এটা হচ্ছে জিরে গুঁড়ো। তো এই মশলাগুলো আমি ওখানে দেবো। তো দেখো টমেটোগুলো আমার ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে আর নরম হয়ে গেছে টমেটোগুলো, দেখতে পাচ্ছ তোমরা। খুন্তি দিয়ে দিয়ে আমি চাপছি, কতটা নরম হয়ে গেছে দেখো। তো এবারে আমি দিয়ে দেবো এই মশলাগুলো, আগে দিয়ে দেবো, কেমন। তো এবারে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুন আর শুকনো লঙ্কার বাটার পেস্ট আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে কষাবো, যতক্ষণ না এটা থেকে তেল বেরিয়ে আসে আমি ততক্ষণ ধরে এটাকে কষাবো মশলাটাকে। আর এদিকে কড়া বসিয়েছি, কারণ হয়নি আলুগুলো ভাজা, তো আলুগুলো ভাজবো। তো চলো, আর এদিকে মশলা রেখে একটু জল নিয়ে নিই। তো নিয়ে নিয়েছি জল, অল্প একটু জল দিয়ে দেবো এখন, যাতে মশলাটা না ধরে যায়। আর এদিকে দেখো কতগুলো, এক গামলা ভর্তি। আর এই হচ্ছে আমাদের মশলা। মশলাটাকে নাড়তে হবে। মশলাটা ভালো করে কষা হয়ে গেলে আমি মাংসগুলোকে দিয়ে ভালো করে কষবো। আর এদিকে দিয়ে দেবো এখন তেল, আলুগুলোকে ভাজতে হবে যেহেতু। তো আলুটা ধুয়ে নিয়েছি, এবার এতে একটুখানি হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দেবো। দিয়ে আমি মাখিয়ে নেবো ভালো করে, যাতে আলুর কালারটা একটু সুন্দর হয় তার জন্য। এবারে দেখো এতে দিয়ে দেবো।
তো গাইজ দেখো এদিকে আমার আলু প্রায় অনেকটা ভাজা হয়ে গেছে, আর একটু লাল লাল করে ভেজে নিতে হবে, না হলে যেন কালারটা ভালো লাগে না। আর এদিকে দেখো মশলা প্রায় আমার কষানো হয়ে গিয়েছে, কারণ দেখো তেল কিন্তু মশলার ওপর ছেড়ে দিয়েছে। তো এবারে আমি মাথাগুলো এবার দিয়ে দেব, দিয়ে আমি ভালো করে কিন্তু এটাকে কষাবো। যেভাবে তোমরা মুরগির মাংস করো বা খাসির মাংস করো, যেভাবে তোমরা মশলার সাথে মাংসটাকে কষিয়ে নাও সেভাবেই কিন্তু আমি এখানে করব। একদমই সিম্পল, যেভাবে তোমরা মাংস করো আর কি, ঠিক সেভাবেই করতে হবে। তো এটা কিন্তু খেতে খারাপ হয় না, বাট যাদের রুচিতে বাঁধে তারা খায় না, আর যাদের রুচিতে বাঁধে না তারা খায়। তো প্লিজ খাওয়া নিয়ে কেউ কিছু মন্তব্য করো না খারাপ, কারণ প্রত্যেকের একটা চয়েস থাকে। আর আমার আগে আগে আমি খেতাম না, বাট এখন করে আমার খুব ভালো লাগে।
কারণ হাড্ডি চিবাতে আমার খুব ভালো লাগে। যাদের সলিড পিস ভালো লাগে তারা হয়তো এইটাকে পছন্দ করবে না, বাট যাদের হাড্ডি পিস ভালো লাগে তাদের ভালো লাগবে। আর মাথা মানেই যে তার ঘিলুগুলো খাওয়া, সেগুলো একদমই না। দেখতে পাচ্ছ এখানে কোনো ঘিলু আছে? কোনো ওরকম মানে আসল যে ব্রেনটা হয় ভিতরে সেটা কিন্তু গলে যায়। এই যে সামনে দেখো বেরিয়ে গেছে, যেটাকে আমি এক্ষুনি খুন্তি দিয়ে করলাম, এটা কিন্তু ঘেঁটে যায় তরকারির সাথে, মানে গ্রেভির সাথে পুরো মিশে যায়। তো তোমার ঘেন্না লাগার কোনো ব্যাপার নয়। হ্যাঁ, এবার অনেকে নেয় জিপ টিপ, তো ওগুলো নিলে ঘেন্না করে, বাট এগুলো আমার একদমই ঘেন্না করে না, কারণ এগুলো নিয়ে আসে না আর ওগুলো আমি পছন্দও করি না, তো সেই কারণে এগুলো নিয়ে আসে না। তো দেখো প্রায় আমার কিন্তু কষানো হয়ে এসেছে। আর আমার মোবাইলটা না একটু মানে আগুনের কাছে আনলে জানি না কেন একটু হ্যাং করে। তো যাই হোক, কষা আমার হয়ে গিয়েছে। এবার আমি এতে ঢেলে দিলাম জল। আর জলটা করে নিয়েছিলাম গরম, কারণ গরম জল যদি কষাতে কষাতে গরম জল দেওয়া হয় না, তো টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। কারণ গরম জল দিলে কি বলো তো, রান্না যে কোনো রান্না গরম জল দিলে শুনেছি নাকি খুব ভালো টেস্ট হয়। তো যাই হোক, আমি এটাকে এখন চাপা দিয়ে দিলাম। তো দেখো আমার মাংস রান্না শেষ, আর আমি লাস্টে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা সানরাইজ কোম্পানির। তো ব্যাস আমার এতটুকুই ছিল রেসিপিটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে একদমই ভুলো না। আর দেখো কালারটা কত সুন্দর এসছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এখন গরম তো, তো দাঁড়াও আমি গামলাতে নামাই। তো দেখো আমি নামিয়ে নিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখো। তো চলো আজকের মতো ভিডিও এইটুকু। তো পরে আরও অনেক ব্লগ ভিডিও আসবে, তো তোমরা দেখতে থেকো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।